May I come in sir?
Yes, coming.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
জি, তামান্না ইমো।
আচ্ছা, দেখি আপনার ফাইলটা।
এই যে স্যার।
মিস ইমু, আপনার কাগজপত্র থেকে যা বুঝতে পারলাম, আপনার কাগজপত্র তো খুব ভালো, কিন্তু
কিন্তু স্যার?
আচ্ছা ইমু, আপনি আমাকে বলুন তো, আমরা আপনাকে এই কোম্পানিতে কেন জবটা দিব, অন্যদেরকে কেন দিব না?
স্যার, আপনি জবটা তাকেই দিবেন যার কোয়ালিটি আছে। আমার কাগজপত্র চেক করে যদি আপনার মনে হয় আমি এই জবটির যোগ্য, আপনি তাহলেই আমাকে দিবেন, না হলে নয়। কিন্তু আমার মনে হয় এই জবটি করার জন্য আমার পারফেক্ট যোগ্যতা বা কোয়ালিটি দুটোই আছে, আর আমি এই পোস্টের জন্য একজন পারফেক্ট ক্যান্ডিডেট।
তার মানে আপনার জবটার প্রয়োজন নেই?
অবশ্যই স্যার, আমার জবটা খুবই প্রয়োজন।
ধরেন আমি যদি আপনাকে জবটা না দেই, আপনি কষ্ট পাবেন না?
অবশ্যই স্যার কষ্ট পাবো। আমি এই জন্যই প্রথমে আপনাকে বলেছিলাম কোয়ালিটি চেকের কথা। আপনার যদি মনে হয় জবটা পাওয়ার আমি যোগ্য, তাহলেই আপনি আমাকে দিবেন। আর আমার বিশ্বাস এই জবটি পাওয়ার জন্য আমি পারফেক্ট।
আচ্ছা ইমু, আমাকে আপনি বলুন তো, শুধু যোগ্যতা দিয়ে এত বড় কোম্পানিতে চাকরি পাওয়া যায় বুঝি?
মানে স্যার, আপনার কথা আমি ঠিক বুঝলাম না।
আপনি মনে হয় সহজ ব্যাকরণ বুঝতে পারছেন না। আমরা বরং খোলাখুলি কথা বলি। আমি আপনাকে জবটা দিব, কিন্তু বিনিময়ে আপনাকে আমাকে দিতে হবে।
কি স্যার?
বেশি কিছু নয়, দুটো দুটো রাত আপনাকে আমার সাথে হোটেলে থাকতে হবে। আর আপনি যদি আমার শর্তে রাজি থাকেন, তাহলে শুধু এই কোম্পানিতে জব নয়, খুব তাড়াতাড়ি আপনার প্রমোশনের ব্যবস্থা আমি করব। কি, আমার শর্তে রাজি?
আপনি কি আমাকে রাত কাটানোর অফার করছেন?
ন্যাকামো? হ্যাঁ, ন্যাকামো করছেন। এই ন্যাকামোগুলো দেখলে না আমার গা চলে যায়। হ্যাঁ, আপনাকে আমার সাথে দুটো রাত থাকতে হবে। আপনার সাথে দুটো দিন আর দুটো রাত একটু গল্প গুজব করব, এই আর কি।
ঠিক আছে, আমি আসছি তাহলে। আপনাদের জবে যেরকম নোংরা প্রপোজাল দেয়া হয়, রাত কাটাতে হয়, সেটা আপনাদের উচিত ছিল সার্কুলারে স্পষ্ট করে লিখে দেয়া।
কথায় তো দেখছি ভালোই তেজ আছে। সমস্যা নেই, তোমাকে ভাবার সময় দেওয়া হলো, তুমি ভেবে জানাও, প্রয়োজন হলে রাতে আমাকে জানাও। যদি রাজি থাকো তাহলে তোমার চাকরি কনফার্ম, আদারওয়াইজ বুঝতে তো পারছো।
ছি!
নেক্সট। আচ্ছা বলুন তো, জবটা কি আপনার খুব প্রয়োজন?
জি স্যার, খুব প্রয়োজনীয় চাকরিটা আমার।
শুনুন, ভঙ্গিতা ছাড়াই আপনাকে বলে দিচ্ছি, এই জবটা পেতে হলে না আপনাকে 10 লক্ষ টাকা দিতে হবে। আপনি তো খুব ভালো করেই জানেন এখন চাকরি পেতে গেলে টাকা ছাড়া আর কোনো পথ নেই। তাই চাকরিটা যদি আপনার খুবই প্রয়োজন হয়ে থাকে তাহলে 10 লক্ষ টাকা দিন, আর আপনার চাকরিটা হয়ে যাবে।
Sir, if you don't mind একটা কথা বলি, আপনাকে সবার কাছে এভাবেই টাকা চান?
মানে কি বলতে চাচ্ছেন
মানে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, মেয়ে হলে নোংরা অফার আর ছেলে হলে টাকা চান, এটাই কি আপনাদের ইন্টারভিউ রুলস?
আপনি? এসব কি বলতে চাচ্ছেন?
আমি যেটা বোঝাতে চাচ্ছি এটা আপনি একটু পরে বুঝতে পারবেন। Just a minute. Imo, Imo,
কি ব্যাপার, এই মেয়ে এখানে কিভাবে আসলো?
এই মেয়ে কেন এখানে এসেছে? আপনাকে মজা দেখাতে।
মানে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
মানে মানে এখনো বুঝতে পারেননি? আমরা হচ্ছি পুলিশের লোক।
কি পুলিশ?
অনেক দিন ধরে আপনাদের কোম্পানির নামে মেয়েদেরকে নোংরা প্রস্তাব দেওয়া এবং ঘুষ নেওয়ার অভিযোগ আসছিল, বাট আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না। হাতে নাতে প্রমাণ জোগাড় করার জন্য এই প্রিপারেশন আর প্ল্যানটা আমরা করি, আর আজকে হাতে নাতে আপনি ধরা পড়েছেন।
এগুলো কি ধরনের কথা অফিসার? আপনি ছদ্মবেশে কেন ইন্টারভিউ দিতে আসলেন? কেন আসলেন বলেন?
যাতে আপনার কথাবার্তা সবকিছু আমরা রেকর্ড করতে পারি। আপনি আমাকে আর স্যারকে যে সমস্ত অফার দিয়েছেন সবকিছু এই ক্যামেরায় রেকর্ড হয়েছে।
এতদিন আপনাদের বিরুদ্ধে যারা কমপ্লেন করেছিল তার সত্যতা আমরা পেয়ে গেছি, তার যথেষ্ট প্রমাণ আমাদের হাতে চলে এসেছে। এখন থানায় নিয়ে গিয়ে বাকি কাজটা করব।
দেখুন অফিসার, একটা কাজ করি, আমরা না হয় বসে ব্যাপারটা মীমাংসা করে নেই।
<laughs> ভাই, আপনি মালটা কি বলেন তো? প্রথমে আমার কাছে ঘুষ চাইলেন, এখন আবার বসে আমাকে ঘুষ দেওয়ার কথা বলছেন। আসলে আপনাদের ঘুষ নেওয়া দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই আপনাদের?
হ্যাঁ, মানে বলছিলাম কি, মানে একটু আলোচনা করতে চাইছিলাম এই আর কি।
থানায় গিয়ে সব কিছুর আলোচনা হবে। লকআপে বসে বসে মশার কামড় খাবেন আর মেয়েদের নিয়ে কিভাবে ফুর্তি করবেন ওইটা ভাববেন। শোনেন, এত কথা বাদ, এখন আপনি আমাদের সাথে চলেন।
স্যার, স্যার আমার কথাটা একটু শোনেন, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন প্লিজ।
চুপ, আর কোনো কথা নাই, চুপচাপ আমাদের সাথে চলুন, চলুন।
আর না গেলে আপনার কোমরে রশি বেঁধে আপনার অফিস থেকে টানতে টানতে নিয়ে যাব, তখন কিন্তু আপনার মান সম্মান বলতে কিছুই থাকবে না। তাই বলছি ভালোভাবে এখন আমাদের সাথে চলুন। কি হলো, চলুন।